আজ আপনাদেরকে নিয়ে যাব এই সুন্দর সমুদ্রের সামনের মিউজিয়ামে লিভারপুলের আকর্ষণীয় বৈচিত্র্যময় ইতিহাস খুঁজে বের করার জন্য। খুবই সুন্দর বিল্ডিং ও সাগরের পাড়ে হওয়ায় ভ্রমণ পিপাসুরা সবাই পরিবার সহ এখানে আসে একটু সময় দিয়ে এই মণিমুগ্ধকর মিউজিয়াম দেখার জন্য। Liverpool museum তার অনন্য ভূগোল, ইতিহাস এবং সংস্কৃতির মাধ্যমে শহরের সৌন্দর্য প্রতিফলিত করে। বন্দরের মানুষ, তাদের সৃজনশীল এবং খেলাধুলার ইতিহাস কিভাবে শহরটিকে আকার দিয়েছে তা দর্শকরা অন্বেষণ করতে পারে। মিউজিয়ামটি 19শে জুলাই 2011 তারিখে লিভারপুলের বিখ্যাত সাগরের পাড়ে একটি উদ্দেশ্য নির্মিত ল্যান্ডমার্ক ভবনে খোলা হয়েছিল। Liverpool museum Liverpool লাইফের প্রাক্তন মিউজিয়ামের সাফল্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এই মূল পুরস্কার বিজয়ী জাদুঘরটি অ্যালবার্ট ডক এবং পিয়ার হেডের মাঝখানে লিভারপুলের ওয়াটারফ্রন্টে পুরানো পাইলটেজ এবং স্যালভেজ অ্যাসোসিয়েশন ভবনগুলিতে রাখা হয়েছিল। এর জনপ্রিয় ডিসপ্লেগুলি গত 200 বছরে লিভারপুলের সর্বস্তরের মানুষের জীবন, কাজ এবং অবসর ক্রিয়াকলাপকে দেখেছে। আশ্চর্যজনক সংগ্রহ, সামাজিক ও সম্প্রদায়ের ইতিহাস, প্রত্নতত্ত্ব, কিংস রেজিমেন্ট এবং পরিবহন সহ মার্সিসাইডের 10,000 বছরেরও বেশি বছরের ইতিহাস। প্রবেশ একটি বিনামূল্যের টিকিটের মাধ্যমে, যা আপনার সফরের দিন স্বাগতম ডেস্ক থেকে সংগ্রহ করা যেতে পারে। মিউজিয়ামের প্রশংসিত গ্যালারি প্রাচীন মিশর পরিদর্শনে গিয়ে আবিষ্কার করুন সময়ের মধ্য দিয়ে একটি যাত্রা, অথবা আমাদের সাথে এর ধন সম্পর্কে আরও জানতে আমাদের গভীরভাবে ভিডিওগুলি দেখুন। লিটল লিভারপুল গ্যালারি হল একটি হ্যান্ডস অন ফ্যান্টাসি ওয়ার্ল্ড, বিশেষ করে 6 বছরের কম বয়সী বাচ্চাদের খেলতে এবং শেখার জন্য মজাদার ক্রিয়াকলাপগুলি দ্বারা পরিপূর্ণ। এটি লিভারপুলের মিউজিয়ামে ছোটদের পরিচয় করিয়ে দেওয়ার উপযুক্ত জায়গা। আপনার পরিদর্শন সমর্থন করার জন্য কর্মশালা, সংস্থান এবং পথের একটি পরিসর রয়েছে এবং আপনি আমাদের প্রাচীন মিশরের সংগ্রহগুলি আরও অনলাইনে অন্বেষণ করতে পারেন। ন্যাশনাল মিউজিয়াম লিভারপুলের সংগ্রহে চিত্রিত হিসাবে ভ্রমণের স্বর্ণযুগ থেকে সাম্প্রতিক সময়ে ভ্রমণের স্বর্ণযুগ পর্যন্ত সবচেয়ে ফ্যাশনেবল সমুদ্রযাত্রার যাত্রীদের মধ্যে কিছু কি পরিধান করেছে তা একবার দেখুন।
জাহাজে ভ্রমণ একসময় পরিবহনের একটি ব্যবহারিক পদ্ধতি ছিল। 19 শতকে পালতোলা জাহাজে ভ্রমণকারীরা সংকুচিত অবস্থায় দীর্ঘ পারাপার সহ্য করে। সেই সময় থেকে যাত্রীদের অভিজ্ঞতা নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে। 20 শতকের প্রথম দিকের ভাসমান প্রাসাদ বিলাসিতা, আরাম এবং বিনোদন প্রদান করে। ক্রুজ জাহাজটি অবশেষে তার নিজের অধিকারে একটি ছুটির গন্তব্য হয়ে ওঠে। এই পরিবর্তনগুলি 1930 এর দশকের ককটেল পোশাকের কমনীয়তা থেকে শুরু করে 1970 এর দশক এবং তারপরেও স্বাচ্ছন্দ্যময় অবকাশের পোশাকগুলিতে বোর্ডে যাত্রীদের ফ্যাশন পছন্দগুলিতে প্রতিফলিত হয়েছিল। আপনি সহজেই লিভারপুলের সমস্ত জাদুঘর অন্বেষণ করতে ঘন্টা ব্যয় করতে পারেন, তিনটি ফ্লোরে আকর্ষণীয় গ্যালারিতে পরিপূর্ণ। চিন্তা করবেন না যদি আপনার কাছে এত সময় না থাকে, আমাদের কিউরেটররা ডিসপ্লে থেকে হাইলাইট এবং অবশ্যই দেখার বিষয়গুলি বেছে নিয়েছেন। তাদের এখানে একবার দেখুন, এবং আপনি যখন পরবর্তীতে যান তখন সেগুলি দেখুন। প্রাগৈতিহাসিক খুঁজে পাওয়া যায়। লোকেরা প্রায় 10,500 বছর ধরে মার্সিসাইডে বসবাস করেছে, তবে প্রাগৈতিহাসিক লোকেরা এখানে তাদের জীবনযাপনের প্রত্নতাত্ত্বিক প্রমাণ তুলনামূলকভাবে খুব কম। আমাদের সংগ্রহ থেকে পাওয়া এগুলি তাদের জীবন কেমন ছিল তার একটি ছবি দিতে সাহায্য করে। কিছু খনন করা সাইট যেমন লান্ট মদৌস, রিজওয়ে এবং এরবে এই অঞ্চলে মেসোলিথিক, মধ্য প্রস্তর যুগে বসবাসকারী মানুষের শিকারী সংগ্রাহক জীবনধারা প্রকাশ করে। নিওলিথিক, নতুন প্রস্তর যুগ সময়কালে আমরা জানি যে লোকেরা বনভূমি পরিষ্কার করছে এবং ক্যালডারস্টোন সমাধির মতো ল্যান্ডস্কেপে নির্দিষ্ট মার্কার তৈরি করছে, একটি নতুন বইয়ের বিষয় যা শীঘ্রই প্রকাশিত হবে। সন্ধানের গুরুত্ব। প্রাগৈতিহাসিক যুগে মার্সিসাইডে বসবাসকারী লোকদের সম্পর্কে বেশিরভাগ প্রমাণ সুযোগ সন্ধান থেকে আসে। তীরচিহ্ন এবং অক্ষের মতো সরঞ্জামগুলির আবিষ্কার বেশিরভাগ ক্রিয়াকলাপের ক্ষেত্রগুলির দিকে নির্দেশ করে এবং তারা যেভাবে খাদ্য এবং উপকরণগুলি অর্জন করছে। প্রাচীনতম মেসোলিথিক লোকেরা তীর, ব্লেড এবং ছুরি তৈরির জন্য তীর, ব্লেড এবং ছুরি তৈরি করে। নিওলিথিক এবং ব্রোঞ্জ যুগের লোকেরা যারা কৃষিকাজ সক্ষম করার জন্য বনভূমি পরিষ্কার করার জন্য কুড়াল ব্যবহার করছে, ব্যক্তিরা মানুষের গল্প বলে। প্রাগৈতিহাসিক জুড়ে ল্যান্ডস্কেপ এবং প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে। গ্রাউন্ড ফ্লোরে সদ্য সংস্কার করা ক্যাফেতে একটি দুর্দান্ত লাঞ্চ করুন, যা ডক এবং লিভারপুলের স্কাইলাইনের দৃশ্য দেখায়।
মেনু: গরম এবং ঠান্ডা পানীয়ের পাশাপাশি এখানে আছে খাবারের একটি সুস্বাদু নির্বাচন এবং হালকা লাঞ্চ পাওয়া যায়, নাস্তা থেকে শুরু করে তাজা তৈরি সালাদ পর্যন্ত। কেক এবং বিস্কুটও অফার করে, যেখানে আপনার পছন্দের জন্য স্কোন এবং গাজর কেকের মতো পছন্দের জিনিস রয়েছে। সেখানে নির্বাচিত নিরামিষ, নিরামিষ এবং গ্লুটেন মুক্ত বিকল্প রয়েছে। জেনে রাখা ভালো, ক্যাফে 11.30 থেকে বিকাল 3.30 পর্যন্ত পরিবেশিত হয় এবং মধ্যাহ্নভোজের সাথে 4.30টায় বন্ধ হয়ে যায়। পরিবারগুলিকে স্বাগত জানায়, শিশুদের জন্য অনেকগুলি হুইলচেয়ার এবং বিকল্প মেনু রয়েছে।